Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বেজে গেছে প্রায় বারোটা পনেরো নাগাদ। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন ছাদে এসেছি, স্নান টান করে আগেই জামা কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম। আর এখন হচ্ছে না ঠান্ডা যেহেতু পড়ে গেছে না, এই রোদটা বেশ ভালো লাগছে। আর রোদ তেমন চড়া বেরোয় না, সেই জন্য আর নিচে জামা কাপড় দেওয়া হয় না, ছাদেই দেওয়া হয়েছে। শীত ভোর না, ওপরেই জামা কাপড় দেওয়া হয়, কারণ নিচে অতটাও রোদ আসে না বা রোদের তাপটা থাকে না। যাই হোক, জামা কাপড়গুলো একবার উল্টে দেবো বলে হচ্ছে আমি এসেছি। দেখো সব জামা কাপড়গুলো হচ্ছে এখন আমি উল্টে দেবো আর একবার করে। কার্তিক মাসের অর্ধেক কিন্তু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু শীতের পুরো প্রভাবটা পড়েছে বোঝা যাচ্ছে, কারণ আজকে কিন্তু খালি হাওয়া দিচ্ছে আর তার কারণে কিন্তু বেশ আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে। ছাদ থেকে এইমাত্র আসলাম, এসেই হচ্ছে এই জামাটা হচ্ছে ধুয়ে দিয়েছিলাম কাল, তো আজকে হচ্ছে তুলে রাখবো। তার আগে ভাবলাম যে আয়রন করেই একবারে হচ্ছে তুলে রাখি। তো সব সময় কিন্তু আয়রন করে হয়ে ওঠে না মানে। আর আজকে যেহেতু আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, এখন টাইমটা বেকারই বসেছিলাম, সেই জন্য ভাবলাম যে আয়রনটা করেই একেবারে জামাটা তুলে রেখে দিই, নাহলে সব সময় তো যেহেতু আয়রন করা হয় না সেই কারণে। আয়রন করা হয়ে গেছে। এবারে দেখো আমার জামাটা ছোট্ট করে ভাঁজ করে রাখছি। আর ছোটো ছোটো করে কিন্তু সুন্দর করে ভাঁজ করে রাখলে কি বলতো, আলমারিতে কিন্তু অনেকটাই জায়গা হচ্ছে ধরে, আর কিন্তু সহজে জিনিসপত্র গুছিয়ে নেওয়া যায়। তারপরে হচ্ছে বাইরে এই শাড়িটা ছিল, রোদ খাইয়ে নিয়েছিলাম কালকেই, হচ্ছে সাত বাড়িতে পরে নিয়ে গেছিলাম সেই জন্য আর ধুয়ে দিইনি, তো হচ্ছে রোদে দিয়ে দিয়েছিলাম। এখন দেখো গুছিয়ে নিচ্ছিলাম। আর কোথাও গেলে কিন্তু সেই শাড়ি আমি সঙ্গে সঙ্গে কোনো কোনো সময় ধুই না, তো রোদ খাইয়ে নিয়ে কিন্তু হচ্ছে তুলে দিই। সেরকমটাই দেখো এখন কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। ছেলেকে কিন্তু স্কুলে পাঠিয়ে দেওয়ার পর কিন্তু টিফিন করে যে অনেকটা সময় পাই, সেই সময়টা কিন্তু যতটা পারি কিন্তু আমি সমস্ত কাজ কিন্তু গুছিয়ে নেবার কিন্তু চেষ্টা করি। বেশিরভাগ সময় যে শুয়ে বসে থাকা সেরকমটা খুব কম করেই কিন্তু আগে আমি চেষ্টা করি নিজের কাজটা যতটা গুছিয়ে নেওয়া যায়, কারণ ছেলে থাকলে অনেক সময় এমনও হয় যে কাজগুলো করে ওঠা হয় না। সেরকমটা ভেবেই কিন্তু আমি সমস্ত কাজগুলো কিন্তু আমি ঠিক নিজের হাতে গুছিয়ে রাখি।
সমস্ত জামা কাপড় এখন কিন্তু গুছিয়ে যেগুলো আলমারিতে রাখার রেখে আমি দেখো নিচে আসলাম কাজ মিটিয়ে, এবার হচ্ছে বাপি চলে আসবে দুপুরবেলা, একটা প্রায় হচ্ছে বাজতে চললো, আর দশ মিনিট বাকি বারোটা বাজতে, বারো এই না সরি একটা বাজতে। তো বাপির একটাই ছুটি হয়, বাড়িতে একটাই আসে, তখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। আর এই যে দেখো উঠোনে রোদ পড়েছে, আর কিছুদিন পরে কিন্তু আমরা এই উঠোনেই ভাত খাই, জানো তো। শীতকালটায় বেশ একটা রোদে ভাত খেতে ভালো লাগে। আর আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই, এখন আপাতত চলে যায়। আজ দুপুরে রান্না হয়েছে হচ্ছে থোড় দিয়ে আর হচ্ছে মূলো শাক দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে জ্যান্ত মাছের বটবটি আলু দিয়ে হচ্ছে ঝোল। এই যে দেখো এই পেঁপেটা মা সকালে কেটে রেখে দিয়েছিল, আর এই পেঁপেটা কিন্তু অনেক বড় নিয়ে আসা হয়েছিল। আর এই পেঁপেটা কিন্তু কাঁচা ছিল, থাকতে থাকতেই হচ্ছে পেকে গিয়েছে, সেই পাকাও হচ্ছে পুরোপুরি কিন্তু পাকেনি, তো অল্প এখনও পাকা বাকি, তবুও হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য মা দেখো কেটে নিয়েছিল। তো আমি দেখো এখন কিন্তু ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে হচ্ছে এখন রেখে দেবো। দুপুরে ভাত খেয়ে নেবার পর দেখো আমি হচ্ছে এখন সব মাজা ধোয়া করে উঠে পড়েছি। তো এখন হচ্ছে এই ডিমটা নিয়েছিলাম, তো ডিমটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দেবো। তো ছেলেকে হচ্ছে স্কুল থেকে আসলে আজকে ডিম সিদ্ধটা দেবো, সেই জন্য দেখো এখন ডিম সিদ্ধটা করে রাখলাম, মানে করছি। আর এদিকে তারপর দেখো পেঁপেটা যে ধুয়ে রাখলাম এখন খেয়ে নেব, তার জন্য দেখো সামান্য নুন মাখিয়ে নিলাম, নুন দিয়ে বেশ খেতে ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমার ডিমটা কিন্তু এখন সিদ্ধ হয়েই গিয়েছে, সেই জন্য এখন দেখো গ্যাস ওভেনটা বন্ধ করে রেখে দিলাম। ওপরে চলে আসলাম, এসে দেখো এবারে ঘরটা একটু আরেকবার করে গুছিয়ে নিয়েছিলাম, যেমন আয়রনটা হচ্ছে তুলে রাখবো, তারপরে হচ্ছে একটু বিছানাটা আরেকবার করে ঝেড়ে নেবো, নেবার পর হচ্ছে একটুখানি রেস্ট নিয়ে নেবো শুয়ে। তারপর তো আবার ছেলে আসবে যখন, সেই টাইমটা তো আবার উঠে নিচে যাব, সেই জন্যে। ঘড়িতে তখন বাজে তিনটে ঘড়ি, তখন দেখো চলে আসলাম রান্নাঘরে, ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা হচ্ছে আমি এখন ছাড়িয়ে নিলাম। তো নেবার পর এটা কিন্তু একটু কেটে সামান্য কিন্তু নুন দিয়ে দেবো, আর দিয়ে হালকা করে একদম জিরে গুঁড়ো দিয়ে দেবো, যার জন্য টেস্ট হলে খাবে। আর আমার ছেলে খুব একটা ডিম সিদ্ধটা খেতে ভালোবাসে না, ওকে যদি অমলেট করে দিই ডিমের ও খুব ভালোভাবে খায়, কিন্তু সিদ্ধ ডিমটা তো খুব একটা খেতে চায় না, কারণ কুসুমটা গালে আটকায় সেই জন্যে। ওই জন্যই ছোটো করে কেটে কিন্তু একটু নুন ছড়িয়ে দিলে কিন্তু খেয়ে নেবে, সেই জন্যই কিন্তু এরমভাবে হচ্ছে আমি দিচ্ছিলাম। তারপর দেখো এদিকে আমার ছেলে চলে আসলো, ওকে হচ্ছে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ করিয়ে দিলাম। তো এখন দেখো ডিম সিদ্ধ আর দিয়ে দিলাম কলা, ও কিন্তু এখন হাতে তুলে সমস্ত কিছুই কিন্তু খেতে শিখে গেছে। তো দেখো এখন কিন্তু খেয়ে নিচ্ছিল।
ড্রয়িং করছি। তারপর আঁকা হয়ে গেল, আমি আমি রং করে ফেলবো। এই দেখো, এর বাক্স।
হুম হুম এটা কি আঁকা হয়েছে, নাম কি?
এটা পতাকা, এটা ঘর তৈরি করছে, এখানে ঢালাই গাড়ি, এখানে বালি।
সকালবেলার তো একটা রান্নার ব্যাপার থাকে, এখন হচ্ছে বিকালবেলার রান্না। তো বিকালবেলাতে তো আমি একটু বেলাবেলি রান্নাটা মানে করে নিই। তো আজকে হচ্ছে শুধু আমার বরের জন্য ডিমের ঝাল বানিয়ে নিচ্ছি, আর আমাদের হচ্ছে মিষ্টি আছে, সেই মিষ্টি দিয়েই কিন্তু আমরা সবাই রুটি খেয়ে নেবো। আর আমার বর যেহেতু এই মিষ্টি খায় না, আর ওবেলার হচ্ছে ভাত আছে, তার জন্যই ওকে ডিমের ঝাল যদি বানিয়ে দিই না, ডিম খেতে ভালোবাসে যেহেতু, ডিমের ঝাল দিয়ে রুটি বা ভাত ও সে খেয়ে নেয়। তো সেই কারণেই হচ্ছে আমি দেখো এখন ডিমের ঝাল হচ্ছে বানিয়ে ফেলবো। রান্নাঘরে এদিকে রান্না করছি, আর রান্নাঘরে দেখো লাইটের কাছে এই সুন্দর প্রজাপতিটা এসেছে, কি দারুণ যে লাগছে যখন উঠছিল, কি বলবে তোমাদের, এতই সুন্দর লাগছিল। সন্ধ্যাবেলা বাপি গিয়েছিলো দোকান সদা করে নিয়ে আসতে মাসকাবারি, তো সেখান থেকেই দেখো। আর আমার ছেলে মানে বাপি বাইরে গেলেই মানে ওর দাদানকে ওকে কিছু এনে দিতেই হবে, তো সেরকমটাই দেখো ওর জন্য চিপস এনে দিয়েছিলো, তো সেই চিপসটাই কিন্তু এখনও খেয়ে নিচ্ছিলো। তো ও যখন খায় আমরা কিন্তু বলি যে আমাদের একটু দাও, একটু দাও। তো দেখো আমাকে আর মাকে কিন্তু ওই অল্প একদম সামান্য কিন্তু দিয়েছিল, দেওয়ার পর দেখো ও কিন্তু খেয়ে নিয়েছে। এখন বাজে রাত দশটা ওই পনেরো মতো। তো এখন আমি বাইরে একা, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি ঘরেতে, আর হচ্ছে আমি এখন ভিডিও এডিট করে নিচ্ছিলাম। তো ভিডিও এডিটের কাজ হচ্ছে এখন কমপ্লিট হয়ে গেছে, এবারে হচ্ছে ঘুমাতে যাব। তো তার আগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, তোমাদের সঙ্গে আবার দেখা করছি আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।